ঠিক আছে, প্রশ্ন করছি কেন?
কারণ খুঁজতে খুঁজতে খুঁজে।
শাবানা যে কারণে অভিনয় ছেড়েছিলেন। শাবানা নামটি শুনলে আজও কয়েক প্রজন্মের চলচ্চিত্রপ্রেমীরা নস্টালজিক হন। কয়েক দশক ধরে অভিনয়ের সঙ্গে জড়িত থাকা নায়ক নায়িকাদের কাছেও স্বপ্নের একটি নাম শাবানা। বাহাত্তর বছর বয়সী শাবানা আট বছর বয়সে চলচ্চিত্রের নাম লেখান। টানা চার দশক অভিনয়ের সঙ্গে ছিলেন, কিন্তু এখন দুই যুগ ধরে নেই অভিনয়ে, নেই চলচ্চিত্রের কোনো সংশ্লিষ্ট কাজে, নেই কোনো আড্ডায়। অথচ তিনি এখনও আলোচনায় থাকেন। টেলিভিশন চ্যানেলে কোনো না কোনোভাবে ছবির সম্প্রচারের মাধ্যমে তিনি ভক্তদের মাঝে থাকেন। যে শাবানা একসময় অভিনয় দিয়ে সবাইকে মাতিয়ে রাখতেন, তিনি চব্বিশ বছর ধরে দেশেই নেই। তাকে খুঁজে পান না চলচ্চিত্র সংশ্লিষ্ট হাতে গোনা দুই একজন ছাড়া। এখন তিনি স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকেন। সঙ্গে আছেন প্রযোজক স্বামী ওয়াহিদ সাদিক ও তিন সন্তান। হঠাৎ বাংলাদেশে আসেন, কয়েকদিন পরিবার ও স্বজনদের সঙ্গে কাটিয়ে আবার উড়াল দেন যুক্তরাষ্ট্রে। পরিবারের সবাইকে নিয়ে নিজের মতো করে থাকতেই যেন আনন্দ তার। তাই তো সন্তান ও নাতি নাতনিদের নিয়ে কাটে সব সময় তার। শাবানা যখন অভিনয় ছাড়েন তখন ফেসবুক ছিল না, সামাজিক যোগাযোগের অন্য কোনো মাধ্যমও ছিল না। তবে অ্যানালগ যুগের শাবানা যেন ডিজিটাল যুগেও আলোচনায় থাকেন সবার মাঝে, তার অসাধারণ সব কর্মের কারণে। নাতি নাতনিরা এসবের খবর শাবানার কাছে পৌঁছেও দেন। অভিনয়ের চূড়ান্ত ব্যস্ত সময়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানো শাবানাকে পরে একাধিকবার নতুন চলচ্চিত্রে দেখা যাবে বলে শোনা যায়। কিন্তু এর মধ্যেও বেগম রোকেয়ার জীবনী নিয়ে তৈরি একটি চলচ্চিত্রের কথা বারবার শোনা গেছে। এখনও আর অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা নেই বলে জানালেন শাবানা। বরেণ্য এই অভিনয় শিল্পী বলেন, এই বয়সে আর কিভাবে, এখন তো অনেক বয়স হয়ে গেছে, আল্লাহর নাম নিয়ে পার করে দিচ্ছি সময়। মাঝে মধ্যে সুখময় স্মৃতিগুলো মনে করি। ছেলে মেয়ে নাতি নাতনিরা মাঝে মধ্যে আমার ছবি সম্পর্কে নানান কিছু জিজ্ঞাসা করে, আমিও তখন বলি ওই ছবিটা দেখো, এখন পরিবারটাই আমার জগৎ, এ জগতে আমার অনেক ব্যস্ততা। অভিনয় জীবনের সেই সময়ের কথা এখন আর ভাবেন না শাবানা, ভাবতেও চান না। শাবানার মতে ওসব নিয়ে এখন আর সত্যিই ভাবি না, কারণ আমি যখন অভিনয় করতাম মন প্রাণ দিয়ে অভিনয় করতাম। অভিনয়ের সময় আমি সব কিছু ভুলে যেতাম, শুধু অভিনয় নিয়ে থাকতাম। আমি এখনোই আমার কাজের ফাঁকি দেইনি। ভালো খারাপ যদি কিছু হয়ে থাকে দর্শকরা বলতেন এবং আমি ভালো করতাম। একজন অভিনেত্রী, সঙ্গীত শিল্পী, খেলোয়াড়, রন্ধনশিল্পী সবাই কিন্তু চান তার সেরাটা উপহার দেওয়ার। আমিও তেমনটাই চেয়েছিলাম। চব্বিশ বছর ধরে অভিনয় নেই শাবানা, তাতে কি? চার দশক ধরে এমন সব চরিত্রে অভিনয় করেছেন যা মানুষের মনে গেঁথে গেছে, নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। তাই তো আজও এদেশের মানুষের মনে তিনি ঠিকই জ্বলজ্বলে একটি নাম। বাংলা ছবিপ্রেমীরা শাবানার নাম শুনলে আবেগপ্রবণ হন, গর্ববোধ করেন। চব্বিশ বছর আগে অভিনয়কে বিদায় জানানো শাবানা এখনও কোটি বাঙালির হৃদয়ে বসে আছেন। কী কারণে অভিনয় ছেড়েছিলেন সে সম্পর্কে শাবানা প্রথমে বলেন, শৈশবে অভিনয়ের সঙ্গে যুক্ত হই, নিজেকে দেওয়ার মতো সময় পাইনি। কাজ আর কাজ, এভাবেই কেটেছে একটানা চল্লিশ বছর। পরিবার ও সন্তানদের সময় দেওয়ার ব্যাপারটি আমি ভুলে গিয়েছিলাম। দেশের বাইরে পড়াশোনার বিষয় ছিল, তাই সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অভিনয়টা ছাড়তে হয়েছে। শাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। চলচ্চিত্রে অভিনয়ের আগে তার নাম বদলে শাবানা রাখা হয়। উনিশশো সাতষট্টি সালে পরিচালক ইস্তেহার উর্দু ছবি চকরি দিয়ে পর্দায় আগমন তার। চার দশকে শাবানা অভিনীত ছবির সংখ্যা পাঁচশো এর মতো। নায়িকা চরিত্রের বাইরেও ভাবি ও মায়ের চরিত্রে অভিনয় করে নিজের শ্রেষ্ঠত্ব জানান দিতে পারতেন তিনি। শাবানার স্বামীর নাম ওয়াহিদ সাদিক। তিনি একজন চলচ্চিত্র প্রযোজক। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম ছিল এস এস প্রোডাকশন। অভিনয়ের জন্য শাবানা এগারো বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তার বাবার নাম ফয়েজ চৌধুরী, যিনি একজন টাইপিস্ট ছিলেন এবং মা ফজিলাতুন্নেছা ছিলেন গৃহিণী। শাবানা অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ছিল ঘরে ঘরে যুদ্ধ। পৈতৃক বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রাম হলেও শাবানা জন্মগ্রহণ করেন ঢাকার গেন্ডারিয়ায়। ষাটের দশকের শুরুতে নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্রে অভিষেক ঘটে শাবানার। উনিশশো সাতষট্টি সালের চকরি ছবিতে তার বিপরীতে অভিনয় করেন নাদিম। এরপর একে একে ভাত দে, দুই পয়সার আলাদা, রাঙা ভাবি, মাটির ঘর সহ অসংখ্য দর্শক নন্দিত চলচ্চিত্র উপহার দেন বাংলা চলচ্চিত্রের এই গুণী শিল্পী। এই গুণী শিল্পীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইবান্ধা টেলিভিশনের মাধ্যমে।